গামছা দিয়েও এত সুন্দর শার্ট বানানো যায় দেখে অবাক হলাম। দেখেন এই ভাইকে গামছা দিয়ে কত সুন্দরভাবে শার্টটাকে বানিয়ে নিল। আপনারা চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, অনেক সুন্দর হবে। পানির বোতলকে ফেলে না দিয়ে এভাবে মুখগুলো কেটে ফেলুন, দুই সাইডে ঢাকনা লাগিয়ে ফেলুন, সুন্দর কৌটো হয়ে যাবে। আপনারা এতে তরকারির মশলা রাখতে পারবেন। বন্ধুরা, চাদর পরার এই সুন্দর নিয়মটা শিখে রাখেন, আপনার শীতকালে কাজে লাগবে। আপনার বন্ধুদের কাছেও ভিডিওটা পাঠিয়ে দেবেন, তারা দেখে শিখে নেবে। ভাই, আপনি কি মশা তাড়ানোর ধূপবাতি জ্বালিয়েও মশা তাড়াতে পারছেন না? তাহলে এই টেকনিকটা ব্যবহার করুন। এই টেকনিক ব্যবহার করলে পুরো ঘরময় ধোঁয়া হবে, একটাও মশা পালাতে পারবে না। প্যান্টে বেল্ট পরার সবথেকে সুন্দর নিয়ম দেখেন, বেল্ট পরার পরেও যদি আপনার প্যান্টটি নিচের দিকে ঝুলে যায় তাহলে এভাবে সেট করে নেবেন, তাহলে কখনো খুলবে না। আপনার কোমর যতই সরু হোক না কেন খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। জীবনের এত বছর কেটে গেল, আজকেরই জানতে পারলাম ছেঁড়া জুতোকেও এভাবে ঠিক করে পায়ে দেওয়া যায়। আপনারা দেখুন এভাবে সারতে পারেন। যদি ভিডিওটা কাজে না লাগে তাহলে আপনার অসহায় গরিব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন। বাজার থেকে চালের বস্তা কিনে আনার পরে এই সুতোটাকে খোলা অসম্ভব হয়ে পড়ে, তার জন্য বস্তার মুখটাকে কেটে ফেলতে হয়, আর কাটতে হবে না। দেখে শিখে রাখুন কিভাবে সুতোটাকে খুলতে হয়। দেখেন ভাই, সিঙ্গাড়া বানাতে না জানলে একটু মনোযোগ দিয়ে সিঙ্গাড়া বানানো শিখে নিন। অন্যরা যখন একটা সিঙ্গাড়া বানাবে ততক্ষণে আপনি চারটে সিঙ্গাড়া বানিয়ে ফেলতে পারবেন। জীবনের এত বছর কেটে গেল, আজকের জানতে পারলাম বাইকের চাকাতে এভাবেও হাওয়া দেওয়া যায়। আপনারা দেখে শিখে রাখুন, কখনো যদি লিক হয়ে যায় এভাবে আপনারা হাওয়া দিয়ে মেকানিকের কাছে যাবেন। আপনার কাছাকাছি যদি বস্তা ধরার মতন কেউ না থাকে আপনি সহজেই বস্তা ভরতে পারবেন। তার জন্য বালতির নিচের অংশ কেটে দিয়ে এভাবে ব্যবহার করতে হবে, তাহলে আপনি একা একাই বস্তাগুলো ভরে ফেলতে পারবেন। টাকা খরচা করে বাজার থেকে আর ঝুরি ভাজা কিনতে হবে না, অল্প টাকা খরচা করে বাড়ির সবাই ঝুরি ভাজা খেতে পারবেন। তার জন্য আপনাকে বোতলে বেসন ভরে এভাবে ঝুরি ভাজা বানিয়ে ফেলতে হবে। দেখে শিখে রাখুন, কাজে লাগবে। জীবনে বেঁচে থাকতে আর কি না কি দেখতে হবে। দেখেন মার্কেটে এমন এমন জুতো চলে এসেছে, পরার সময় বা খোলার সময় আপনার হাত লাগাতে হবে না, সহজে আপনি পরতে বা খুলতে পারবেন। নাও ভাই, চুয়াল্লিশ অঙ্কের এই প্যাটার্নটা শিখে নাও, কেউ কখনো খুলতে পারবে না, দেখতেও অনেক সুন্দর লাগবে। বুঝতে না পারলে দুবারা দেখুন। পাখির ছবি আঁকা এত সহজ, এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। দেখেন কত সুন্দরভাবে তিনটে তিন দিয়ে পাখি এঁকে নিল। আপনারাও চাইলে শিখতে পারেন এবং আপনাদের বাচ্চাদেরকে শেখাতে পারেন, খুব সুন্দর হবে। আপনিও কি ভাবছেন ফটো নিয়ে বাজারে গিয়ে লেমিনেশন করবেন? যেতে হবে না, আপনার বাড়িতে টেপ থাকলে এভাবে লেমিনেশন করে নিন, তাতে করে টাকা বেঁচে যাবে, লেমিনেশনও হয়ে যাবে। অসাধারণ। জীবনের এত বছর কেটে গেল, আজকের টেপ লাগানোর সহজ নিয়মটা শিখলাম। আপনাদের হাতে যদি কখনো কেটে যায় এভাবে টেপটাকে লাগাবেন, যতদিন খুশি রাখতে পারবেন, খুলে যাবে না। ভাই, আপনার বাইক থাকুক আর না থাকুক আপনাকে এটা শিখে রাখা উচিত। দেখেন কিভাবে ডবল স্ট্যান্ড ফেলতে হয়। ডবল স্ট্যান্ড ফেলতে অসুবিধা হলে আপনারা এই পদ্ধতি ব্যবহার করে ডবল স্ট্যান্ডটি ফেলে নেবেন। মা ও বোনেরা, রসুন ছেলার এই সহজ পদ্ধতিটা শিখে নিন, আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে রসুন ছেলার দায়িত্বটা আপনি নিন, আর সবার আগে আপনার কাজ সেরে ফেলুন, সবাই চমকে যাবে।
একটা ডিমের অমলেট বানালে একজনই খেতে পারে। আপনি যদি এইভাবে অমলেট বানান তাহলে অনেক বড় সাইজের হয়ে যাবে, তিন থেকে চারজন খেতে পারবে। দেখে শিখে রাখুন। আরে ভাই, আপনি কি বাড়ির সবাইকে চমকে দিতে চান? তাহলে এটা শিখে রাখুন। প্লাস্টিকের বোতল কেটে এইভাবে গ্লাস বানিয়ে বাড়ির সবাইকে চমকে দিন। আমি একা কেন শিখবো, আপনিও শিখে নিন। এখনকার ছেলে মেয়েরা বাবার কষ্ট কি বুঝবে যে বাবা কত কষ্ট করে টাকা ইনকাম করছে। আহা, আপনিও টাকা বাঁচান এবং সুন্দর সুন্দর হাতের মোজা পায়ের মোজা পরেন। দেখেন, একটা মোজা কিনে এনে এইভাবে কেটে নিন, তাহলে হাতের মোজা এবং পায়ের মোজা হয়ে যাবে। দেখে শিখে রাখুন। চুলা বানাতে না জানলে আপনি চুলা বানানো শিখে নিন। তার জন্য একটা বালতি এবং কিছু রডের প্রয়োজন। আপনারা চাইলে এই সহজ পদ্ধতিতে চুলা বানিয়ে নিতে পারবেন। দেখে শিখে রাখেন। কখনো হাতে চুড়ি আটকে গেলে আপনারা প্লাস্টিকের সাহায্যে এইভাবে বের করে নেবেন। আপনি শিখে রাখেন। আপনি শিখে রাখলে আপনি একা নয়, আপনার গ্রামের মানুষ সবাই উপকৃত হবে। আপনিও সহজে ছাতা আঁকা শিখে নিন। স্কুলের মাস্টাররা ছাত্রদেরকে ছাতা বানাতে বললে ওরা কিন্তু পারে না। আপনি শিখে রাখুন এবং আপনার বাচ্চাদেরকে শেখান। এর থেকে ভালো নিয়ম আর হতেই পারে না মোটা এবং ভারী কম্বলকে ফোল্ড করে রাখার। আপনারা দেখে শিখে রাখতে পারেন। বুঝতে না পারলে দ্বিতীয়বার দেখুন ভিডিওটা, আপনি শিখে যাবেন। কখনো কোথাও ঘুরতে যাওয়ার সময় যদি বুট পায়ে দেন, বুটের দড়িটাকে এইভাবে বাঁধবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। দেখে শিখে রাখেন। বুঝতে না পারলে আরেকবার দেখুন, শিখে যাবেন। ভাই, আপনার কি মন চায় টাকা বাঁচাতে? হ্যাঁ, আপনিও টাকা বাঁচাতে পারবেন। তার জন্য পুরনো বুটটাকে কেটে এইভাবে জুতো বানিয়ে নেবেন, তাহলে টাকা খরচা করে বাজারে গিয়ে জুতো কিনতে লাগবে না। আপনাদের হাতে যদি কখনো আংটি বেঁধে যায়, আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করবেন, খুব সহজে বের হয়ে যাবে। ভিডিওটা শেয়ার করে দিন, সবাই দেখে শিখে নেবে। বাড়িতে বাচ্চাদের জন্য অনেক টাকা খরচা করে খেলনা কিনে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে ছোলা কাঠ এবং বেলুনের সাহায্যে এরকম নৌকা বানিয়ে দিতে পারেন, তারা দেখে অনেক খুশি হবে।